এবার মুহূর্তেই ভাইরাল বাবা ছেলের খুনসুটি মুহূর্ত, যেটায় নজর কেড়েছে হাজারো সাকিবিয়ান ও সাকিব ভক্তদের। সন্তানের প্রতি মেগাস্টার শাকিব খানের নিঃশর্ত ভালোবাসা এবার প্রকাশ পেল সামাজিক যোগাযোগ মাধ্যমগুলোতে, যেখানে দেখা যাচ্ছে মেগাস্টার শাকিব তার ছোট ছেলে শেহজাদ খান বীরকে জড়িয়ে ধরে বসে আছেন।
খান।
সম্প্রতি এমনই কয়েকটি পিকচার সামাজিক যোগাযোগ মাধ্যমগুলোতে শেয়ার করেছেন চিত্রনায়িকা বুবলি। পিকচারগুলো সামাজিক যোগাযোগ মাধ্যমগুলোতে শেয়ার করার সাথে সাথে ঝড় ফেলছেন পুরো নেট দুনিয়ায়। সবাই বলছেন মেগাস্টার Shakib Khan সিনেমায় এক রূপ, পরিবারের সাথে আর এক রূপে এবং আর ব্যক্তিগত জীবন নিয়ে ভিন্ন একটি রূপে থাকতে পছন্দ করেন। ছেলে শেহজাদ খান বীরের সাথে একরাশ ভালোবাসায় জড়িয়ে আছেন মেগাস্টার Shakib Khan. বুবলির প্রকাশ করা পিকচারের কিছুক্ষণ পরই দেখা যায় চিত্রনায়িকা অপু বিশ্বাসও তার ভেরিফাই করা ফেসবুক আইডি থেকে তার বড় ছেলে আব্রাহাম খান জয়ের সাথে বেশ কয়েকটি পিকচার তিনিও শেয়ার করেন। এই পিকচারগুলোর ভিতরে দেখা যাচ্ছে শেহজাদ খান বীরের মতো একইভাবে জড়িয়ে ধরে ঘুমাচ্ছেন মেগাস্টার Shakib Khan তার বড় ছেলে আব্রাহাম খান জয়ের সাথে। বিয়ার সত্যি কথা বলতে মেগাস্টার শাকিব খানের বড় ছেলে এবং ছোট ছেলের প্রতি ভালোবাসা দেখে মুগ্ধ হয়েছেন সকল নেটিজেন ব্যক্তিরা। আর এই ছবিগুলো প্রকাশ করেছেন চিত্রনায়িকা অপু বিশ্বাস এবং চিত্রনায়িকা বুবলি তাদের ভেরিফাই করা ব্যক্তিগত ফেসবুক আইডি থেকে।